আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Positive world থেকে ইশরাত জাহান ইতিবাচক কিছু কথা শেয়ার করব। মানুষের জীবন, মানুষ মরণশীল, পৃথিবীর সব কিছু ছেড়ে আমাদের চলে যেতে হবে একদিন, কিন্তু আমরা জানি না সেই দিনটি কবে কখন আসবে। সুস্থতা আল্লাহর বড় নিয়ামত। আপনার যদি সুস্থ শরীর থাকে তাহলে অবশ্যই আলহামদুলিল্লাহ বলতে কৃপণতা করবেন না, কারণ প্রতিটি মুহূর্তে আমরা নিঃশ্বাস নিচ্ছি আল্লাহ তাআলার ইশারায়। তার শুকরিয়া প্রতিটি মুহূর্তেই আমাদের আদায় করা উচিত। আলহামদুলিল্লাহ। বন্ধুরা, কেউ আপনাকে কষ্ট দিল, মিথ্যা বলল আপনার নামে, আপনার সাথে প্রতারণা করলো, কিংবা কারো খারাপ কিছু, সেসবের জন্য তাকে অভিশাপ না দিয়ে, তার খারাপ কামনা করে দোয়া না করে, সেই কষ্টের বিনিময়ে আল্লাহর কাছে নিজের জন্য পুরস্কার চেয়ে নিন। আল্লাহর কাছে নিজের জন্য জান্নাতে একটা ঘর চেয়ে নিন। আর তার কি বিচার হবে সেটা আল্লাহ এবং তার ব্যাপার। সেসব নিয়ে ভাবা ছেড়ে দিন, দেখবেন মনটা একদম শীতল হয়ে যাবে ইনশাল্লাহ। অনুপ্রেরণা নিজের ভিতর থেকে আসে। একজনকে ইতিবাচক হতে হবে। আপনি যখন ইতিবাচক হন তখন ভালো কিছু ঘটে। একজন মুসলমান ভাই এবং বোন হিসেবে আসুন আমরা সময়ের কাজে সময়ের মধ্যেই করি। প্রতিনিয়ত মোবাইল ফোন বা টিভি দেখে অনেক সময় আমরা নষ্ট করছি, ভুলে যাচ্ছি আমাদের জীবনের গতি সময়ের সাথে চলছে, কখন থেমে যাবে আমরা জানি না। তাই ইহকাল ও পরকালের সোয়াবের জন্য কিছুটা সময় নিয়ে আমরা প্রতিদিন দোয়া করি। আশা করব সবাই ভালো আছেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, ইতিবাচক চিন্তায় থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।